তিনি ছিলেন এক যুগের রোমান্স কিং, যার এক হাসিতেই মুগ্ধ হতো পুরো বাংলাদেশ। তিনি সালমান শাহ। সেই নায়ক যিনি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও ছিলেন সিনেমার মতো। কিন্তু জানেন কি, যার প্রেমের গল্পে শুরু হয়েছিল রক্তে লেখা চিঠি দিয়ে, শেষ হয়েছিল মৃত্যুর মাধ্যমে। আজ আমরা বলবো সালমান শাহ আর samira সে অজানা প্রেম কাহিনী, যেটা হয়তো শোনেননি কেউ পুরোটা। 1990 সালের 12 জুলাই, জায়গা চট্টগ্রাম ক্লাব। সেই দিন একটা ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়েছিল। শোয়ের সদস্য ছিলেন samiraর বাবা, তাই samiraও গিয়েছিল দেখতে। অন্যদিকে দর্শক সারিতে ছিলেন সালমান শাহ। তখনও তিনি সেই সময়ের উঠতি পারফর্মার। তার সঙ্গে ছিলেন তার মণিখালা। ফ্যাশন শো শেষে মণিখালা পরিচয় করিয়ে দেন Salman আর samiraর মধ্যে। আর প্রথম কথাতেই সবাইকে চমকে দিয়ে Salman বলে বসে, তুমি কিন্তু আমার বউ। সবাই হাসল, কেউ ভাবল ঠাট্টা, কিন্তু সে মজার এক কথা থেকেই শুরু হলো এক সত্যিকারের প্রেমের গল্প। পরের দিনই সালমান শাহ চলে যায় samiraর মায়ের পার্লারে। হাতে এক চিঠি। চিঠি দেখে samira থমকে যায়, কারণ সেটা লেখা ছিল রক্ত দিয়ে। চিঠির শুরুতেই লেখা, বউ, প্রথম দেখাতে আমি বুঝেছি আমার জীবনে আমি কাকে চাই। samira তখন ইংরেজি মিডিয়ামে পড়ত, তাই পুরোটা বুঝতে পারেনি। কিন্তু রক্তে লেখা সেই ভালোবাসা তাকে এক অদ্ভুত ভয় আর অনুভূতিতে ভরিয়ে দেয়। সেই থেকে শুরু হয় সালমান শাহর পাগলামি। সে প্রতিদিন কল করত, বাসার সামনে দাঁড়িয়ে থাকত, এমনকি কখনো কখনো শুধু samiraর এক ঝলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকত। 4 মাসের এই পাগলামি চলার পর অবশেষে 1990 সালের 17 অক্টোবর মাত্র 17 বছর বয়সে samira Salmanের প্রস্তাবে রাজি হয়। এরপর থেকে সালমান শাহ প্রতি মাসে 17 তারিখে samiraকে ফুল দিত। প্রেমটা ছিল একদম সিনেমার মতো, গভীর, পাগলামিপূর্ণ, অথচ নিষিদ্ধও ছিল। কারণ samira পরিবার এই সম্পর্ক মেনে নেয়নি। তারা চেয়েছিল Salman থেকে তাকে দূরে রাখতে। কিন্তু Salman হাল ছাড়েনি। সে হাতের সিগারেট নিভিয়ে নিজের চামড়ায় এস লিখে দেখাত, দেখো, এই এস মানে Salman না, samira. এই সময় samiraর ও লেভেল পরীক্ষা চলছিল। সালমান শাহ তাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু samira বলে, আমার পরীক্ষা শেষ হোক আগে। এ কথায় রেগে গিয়ে সালমান শাহ বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। samira জানায়, তখন বুঝেছিলাম ও আমাকে ছাড়া বাঁচবে না। এরপর শুরু হয় নতুন অধ্যায়, ভালোবাসার জেদ। 1992 সালের 20 ডিসেম্বর ধুমধাম করে তাদের বিয়ে হয়। সবাই দেখে দুজন তরুণ তরুণী যাদের প্রেম জিতেছে সব বাধা। কিন্তু এই গল্পের সুখ বেশি দিন টেকেনি। বিয়ের পরের বছরগুলোতে দেখা গেল এক অদ্ভুত চাপ। খ্যাতি, গ্ল্যামার, গুজব, পারিবারিক অশান্তি সব মিলিয়ে সালমান শাহর জীবনে তৈরি হচ্ছিল অস্থিরতা। তবে Salmanের মৃত্যুর পর সবচেয়ে বড় প্রশ্নটা থেকেই গেল, এই প্রেম কি শেষ পর্যন্ত তাকে ধ্বংস করল? অনেকে বলছে samiraর জন্যই সালমান শাহ মারা গেল। আবার অনেকে বলেছে এটা ছিল মানসিক চাপের পরিণতি। সত্য আজও ধোঁয়াশার ঢাকা। কিন্তু একটা কথা স্পষ্ট, যে মানুষটা প্রেমের শুরু করেছিল রক্তে লেখা চিঠি দিয়ে, সে জীবনের শেষটাও লিখে গেছে রক্তেই।